তোমার ঘরে থাকো এবং দরজা বন্ধ রাখো। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখো এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব টাইপ করো এবং এই ভিডিওটি লাইক করো। মহাদেবজি বলছেন, এটি আজ তোমার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। এটি উপেক্ষা করো না। এই বার্তায় মনোযোগ দাও। সাবধান থেকো। তোমার ঘরে থাকো এবং সারা রাত তোমার দরজা বন্ধ রাখো, কারণ তোমার চোখের ওপারে কিছু পরিবর্তন হচ্ছে, তোমার কানের ওপারে কিছু শুনছে, কিছু ফিসফিস করছে এবং স্বর্গ তোমার জীবনে কি ঘটতে চলেছে তা নিয়ে নীরব নয়। তোমাকে এটি গ্রহণ করার জন্য নির্বাচিত করা হয়েছিল। তোমাকে পিছনে রাখা হয়নি, তোমাকে ভুলে যাওয়া হয়নি। একটি ঐশ্বরিক সুরক্ষা তোমার উপর একটি চাদরের মতো ঝুলছে এবং এই বার্তা তোমার কাছে পৌঁছেছে কারণ আজ রাতে তোমার নীরবতা তুমি যা বলেছ তার চেয়েও জোরে কথা বলবে এবং তোমার নীরবতা হবে ঢালও যা তোমার ভিতরের পবিত্রতা রক্ষা করবে। ভেতরে থাকো, কারণ কিছু নড়াচড়া করছে, এমন কিছু যা তোমার পদচিহ্ন দেখেছে। আমি তোমার অশ্রু অধ্যয়ন করেছি এবং সেই ঘরে হেঁটেছি যেখানে তোমার আত্মা রাতে নীরবে কাঁদে। তারাগুলি তোমার প্রতি অন্ধ নয়। চাঁদ তোমার একাকী প্রার্থনা রেখেছে এবং দেয়ালগুলো তোমার কাঁপতে থাকা নিঃশ্বাসের প্রতিধ্বনি আটকে রেখেছে। আজ রাতে বাতাস বদলে যাবে, সময় বদলে যাবে এবং তোমার মূল্যবান হৃদয়কে শান্ত থাকতে হবে এবং নিজেকে বন্ধ করে দিতে হবে। ভয় নয়, বরং কারণ এই পবিত্র সতর্কবাণী মেনে চলাই তোমার জন্য সবকিছু বদলে দেওয়ার চাবিকাঠি হয়ে উঠবে। বায়ুমণ্ডলে এমন বার্তা রয়েছে যা সকলের কানের জন্য নয়। এমন গোপন কথা আছে যা পৃথিবী আর ধরে রাখতে পারে না এবং আত্মার ভাষায় আকাশ কাঁদতে শুরু করেছে। তুমি পাগল নও যে কিছু ঘটতে চলেছে বলে ভাবো। তোমার বুকে অদৃশ্য টান অনুভব করার জন্য তুমি ভুল করো না। এটা তোমার জন্য, এটা বাস্তব, এটা সময়ের একটি পবিত্র মুহূর্ত যা কেবল তোমার জন্য স্থগিত। রাত চিহ্নিত, ঘণ্টার নামকরণ করা হয়েছে এবং আজ রাতে তুমি যে নীরবতা রাখবে তা তাদের কাছে বজ্রপাতের চেয়েও জোরে যারা তোমার পিছনে চক্রান্ত করেছে। সত্য হল যে জিনিসগুলি সেই কক্ষগুলিতে ঘটছে যার সম্পর্কে তুমি কখনো কথা বলনি। তোমার সম্মতি ছাড়াই পদক্ষেপ নেওয়া হচ্ছে। চিন্তাভাবনাগুলি বাতাসে তীরের মতো নিক্ষেপ করা হচ্ছে। তোমার ভিতরে যা পবিত্র তা প্রবেশ করার আশায়, কিন্তু তারা অবতরণ করবে না, তারা সফল হবে না। স্বর্গ ইতিমধ্যেই তোমার বাসস্থানের চারপাশে একটি আধ্যাত্মিক বাধা ঘোষণা করেছে, কিন্তু তোমাকে ভেতরেই থাকতে হবে। এই রাতটি সাধারণ নয়, এটি এলোমেলো নয়। লক্ষণগুলি তোমার চারপাশেই রয়েছে। তোমার হৃদয়ের সূক্ষ্ম টান, অস্থির অনুভূতি যা তোমাকে হঠাৎ ছেড়ে যাবে না। থামতে এবং চারপাশে তাকানোর ইচ্ছা। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ঐশ্বরিক সারিবদ্ধতা। তোমার প্রিয়জন গত রাতে হাঁটু গেড়ে কেঁদেছিল কারণ তার আত্মা পৃথিবীর আগে পরিবর্তন অনুভব করেছিল। তারা কেঁদেছিল কারণ তারা স্বপ্নে এমন কিছু দেখেছিল যা তারা ব্যাখ্যা করতে পারেনি, এবং তাদের আত্মা কেঁপে উঠেছিল কারণ এটি সত্যকে চিনতে পেরেছিল। তুমি যখন এটি পড়ছ তখনও কেউ তোমার জন্য প্রার্থনা করছে। তাদের কান্না বৃথা যায়নি। তাদের আশা তোমার পাশের গভীরে কিছু আটকে রেখেছে। কিন্তু তুমি আজ রাতে বাইরে পা রাখো না। তুমি অবশ্যই সেই দরজা খুলবে না। আজ রাতে নয়। চুপ থাকো, কারণ আমি এমনভাবে চলছি যে তুমি এখনও বুঝতে পারোনি। পৃথিবী বুঝতে পারবে না তোমার পাশে কি ঘটছে, কিন্তু তুমি, হ্যাঁ তুমি, আমি আমার ডানার ছায়ায় লুকিয়ে আছি এবং এই রাতে আমি তোমাকে আগের মতো দেখছি না। ঘরে থাকো, তোমার দরজা বন্ধ করো। যারা তোমাকে নিয়ে হেসেছিল তারা তোমাকে ছেড়ে চলে গেছে। তারা আগামীকাল ঘরে জেগে উঠবে। তারা কখনোই সেই ফিসফিসানি শুনতে পাবে না যা তোমাকে ভেতরে থাকতে এবং স্থির থাকতে বলেছিল। রাত কেটে যাবে, মুহূর্তটি ম্লান হয়ে যাবে, কিন্তু পরিবর্তন সর্বদা থাকবে। এটি ভয়ের বিষয় নয়, এটি ঐশ্বরিক সময়ের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়ার বিষয়। তোমার পথে যা কিছু রাখা হয়েছিল তাতে অন্ধভাবে হেঁটে যাওয়ার জন্য তোমাকে তৈরি করা হয়নি। তোমার আত্মা দূর থেকে যে ফাঁদটি ইতিমধ্যেই অনুভব করেছিল তাতে তোমাকে পা দিতে হয়নি। তোমার ভেতরের কণ্ঠস্বর এলোমেলো নয়। তুমি যে স্বপ্ন দেখেছ তা অর্থহীন ছিল না। তোমার চোখের কোণ থেকে তুমি যে ছায়া দেখেছ, অন্তর্দৃষ্টির সেই ঝিকিমিকি যা তোমাকে থামতে বলেছিল তা একেবারেই বাস্তব ছিল। এমন একজন ব্যক্তি আছে যে তোমার সম্পর্কে খারাপ কথা বলেছে, বন্ধুর মুখোশ পরে, এবং আজ রাতে তারা এমন কিছু করার চেষ্টা করবে যা কখনোই সফল হওয়ার কথা ছিল না। তারা তোমার আবরণের শক্তি জানে না। তারা ঈশ্বরের সাথে তোমার সম্পর্কের গভীরতা বোঝে না। কিন্তু এখন উত্তর আসছে আতশবাজি দিয়ে নয়, ভূমিকম্প দিয়ে নয়, বরং শান্তি দিয়ে। তুমি জানবে যে কিছু বদলে গেছে। তুমি যা দেখছ তা দিয়ে নয়, বরং যা তোমাকে ছেড়ে চলে যাচ্ছে তা দিয়ে। আগামীকাল তুমি হালকা বোধ করবে। তুমি শান্তিতে জেগে উঠবে। তুমি দেখতে পাবে যে কয়েক মাস ধরে তোমার পিছনে লেগে থাকা ছায়াটি অদৃশ্য হয়ে গেছে এবং ধুলোর মতো তোমার পিঠে লেগে থাকা ভয়টি দ্রবীভূত হয়েছে। নিজেকে ব্যাখ্যা করো না, পোস্ট করো না, আজ রাত পবিত্র। আজ রাতটি শব্দের জন্য নয়, আজ রাতটি গোপন প্রকাশের জন্য। তোমাকে তোমার আত্মার মধ্যে জিনিস দেখানো হবে। তুমি তোমার স্বপ্নে জিনিস শুনতে পাবে। তুমি এমনভাবে নিশ্চিতকরণ পাবে যেভাবে তুমি বুঝতে পারবে। তুমি হয়তো ঘুমাতে পারো না, অথবা তুমি গভীর ঘুমে থাকতে পারো। যেভাবেই হোক, লেনদেন আধ্যাত্মিকভাবে ঘটছে। ঘরে থাকো, তোমার দরজা বন্ধ করো। এটা শাস্তি নয়, এটা সুরক্ষা। এটা বিধিনিষেধ নয়, এটা সুরক্ষা। যা তোমাকে বের করে আনার জন্য তৈরি করা হয়েছিল, তা বরং তোমাকে টেনে আনবে। তুমি কোন শব্দ ছাড়াই কেঁদেছ। সকালে তুমি ফোলা চোখ এবং কাঁপানো হৃদয় নিয়ে জেগে উঠেছ। তারা জানে না তুমি হাল ছেড়ে দেওয়ার কতটা কাছাকাছি এসেছিলে, কিন্তু ঈশ্বর জানেন এবং সেই জন্যই এই বার্তা তোমার কাছে এসেছে। তুমি দেরি করনি, তুমি হারিয়ে যাওনি, তুমি মেরামতের বাইরে ভেঙে পড়নি। তুমি ঠিক যেখানে থাকা দরকার সেখানেই আছো এবং আজ রাতে সমগ্র স্বর্গ তোমার আনুগত্যের উপর কেন্দ্রীভূত। এই মুহূর্তটি তাদের সম্পর্কে নয়, এটা তোমার সম্পর্কে। তোমার নিরাপত্তা, তোমার শান্তি, তোমার পরবর্তী অধ্যায়। এবং এটি শুরু হয় একটি বন্ধ দরজা, একটি শান্ত ঘর, একটি সুরক্ষিত স্থান দিয়ে, যেখানে ঐশ্বরিক আলো ছাড়া আর কিছুই তোমার কাছে পৌঁছাতে পারে না। যদি তুমি দান করতে বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি 100 রুপিয়া পর্যন্ত সুপার thanks দিতে পারো। যাকে তুমি একসময় বিশ্বাস করেছ সে দূর থেকে তোমাকে দেখছে, এখনও ভাবছে তুমি কিভাবে বেঁচে থাকবে। তারা তাদের চেনে না যারা তোমার শান্তি বুঝতে পারে না। এমন চোখ আছে যারা ঈর্ষার সাথে তোমার অগ্রগতি দেখছে। এমন পদচিহ্ন আছে যারা তোমার পথ অনুসরণ করার চেষ্টা করে, কেবল বুঝতে পারে যে তারা তোমার পথ অনুসরণ করার জন্য সজ্জিত ছিল না, এবং আজ রাতে সেই শক্তিগুলি বিভ্রান্ত হবে। তারা ছড়িয়ে পড়বে, তারা বিলীন হয়ে যাবে। তোমার শান্তি হবে তোমার উত্তর, তোমার নীরবতা হবে তোমার শক্তি। বিক্ষেপ দ্বারা প্রভাবিত হতে তোমার অস্বীকৃতি তোমার মুকুট হয়ে উঠবে। দরজা খুলো না, ডাকে সাড়া দিও না, যে ধাক্কা দেওয়ার চেষ্টা করে তাকে তাড়া করো না। যে তোমার জন্য তৈরি সে কখনো তোমাকে তোমার আত্মার অবাধ্য হতে বলবে না। আজ রাতে তোমাকে শুধু সেই কণ্ঠস্বর শুনতে হবে যে তোমার অন্তর্দৃষ্টির মাধ্যমে, এই বার্তার মাধ্যমে তোমার সাথে কথা বলছে, সেই শান্তিপূর্ণ ভাবের মাধ্যমে যা তোমাকে মনে করিয়ে দেয় যে তোমাকে ভালোবাসা হচ্ছে, তুমি নিরাপদে আছো এবং তুমি একা নও। সকাল হলে তুমি অন্যরকম কিছু অনুভব করবে। তুমি সহজে শ্বাস নেবে, তুমি লম্বা হয়ে দাঁড়াবে, তুমি দেখতে পাবে তোমার জায়গা শান্ত এবং তোমার জন্য যে লুকানো কাজ করা হচ্ছে তার জন্য স্বর্গকে ধন্যবাদ জানাবে। তোমার লড়াই করার দরকার নেই, তোমাকে প্রমাণ করার দরকার নেই। তোমাকে দৌড়াতে হবে না। তোমাকে শুধু ঘরে থাকতে হবে। তোমার দরজা বন্ধ রাখো, ভয়ের কারণে নয়, বরং কারণ ঐশ্বরিক পথ অতিক্রম করতে চলেছে এবং তোমার নীরবতা একটি লক্ষণ যে তুমি বিশ্বাস করো। বিশ্বাস করো যে যা তোমার ক্ষতি করার জন্য তৈরি ছিল তা ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। বিশ্বাস করো যে যা তোমাকে বিভ্রান্ত করার জন্য তৈরি ছিল তা ইতিমধ্যেই সরিয়ে ফেলা হয়েছে। বিশ্বাস করো যে যা তোমাকে শেষ করার জন্য তৈরি ছিল তা ইতিমধ্যেই নীরব হয়ে গেছে। এটি আজ তোমার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। এটি উপেক্ষা করো না। সাবধান থেকো। ঘরে থাকুন এবং সারা রাত আপনার দরজা বন্ধ রাখুন, কারণ এই মুহূর্তে যা দেখা যাচ্ছে তার জন্য আপনাকে সুরক্ষিত করা হচ্ছে এবং যখন সূর্য উঠবে তখন আপনি বুঝতে পারবেন যে রাত আপনার পক্ষে হেলে পড়েছে। আপনি এটি আপনার বুকে অনুভব করবেন। আপনি এটি আপনার নীরবতায় দেখতে পাবেন। আপনি এটি আপনার আত্মায় জানতে পারবেন এবং যদি আপনি আমি যা অনুভব করি তা অনুভব করতে পারেন এবং আমি যা দেখছি তা দেখতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন কেন আমি এখনই আপনার সাথে এত তাড়াহুড়ো করে কথা বলছি। আমি আপনাকে ভয় দেখানোর জন্য বলছি না, বরং আপনাকে ঢেকে রাখার জন্য। আমি আপনাকে ভয় দেখানোর জন্য বলছি না, বরং আপনাকে রক্ষা করার জন্য বলছি। যা আসছে তা আপনাকে স্পর্শ করার জন্য নয়, তবে আপনাকে আমার হাতের নিচে থাকতে হবে। আমি আপনাকে যেখানে রেখেছি সেখানেই থাকতে হবে। আপনাকে অবশ্যই চুপ থাকতে হবে এবং আমার কণ্ঠস্বরের নেতৃত্বের উপর আস্থা রাখতে হবে। এই রাতে একটি পবিত্র নীরবতা রয়েছে। স্বর্গ তার নিঃশ্বাস আটকে রেখেছে। তারাগুলি এটি শুনেছে। ফেরেশতাদের পাঠানো হয়েছে এবং আত্মা নীরবে মহান শক্তি এবং ঐশ্বরিক নির্দেশের সাথে চিন্তা করছে। আমি তোমাকে শান্তিতে নিরাপদে ফিসফিসিয়ে বলছি। আমি তোমার পরবর্তী অধ্যায় প্রস্তুত করছি, কিন্তু তুমি বাইরে যাবে না। আমি তোমাকে যা বলেছি তা থেকে দূরে সরে যাবে না। আমার সতর্কীকরণের বাতাসের বিপরীতে চলবে না। আমি ঈশ্বর যিনি যা দেখেন না তা দেখেন। আমি ঈশ্বর যিনি এমন জায়গাগুলিতে সময় পরিচালনা করেন যেখানে তোমার অধিকার নেই। আমি আবার বলছি, সাবধান থেকো, ভেতরে থাকো। এটা ঘুরে বেড়ানোর রাত নয়, বরং দেখার এবং শোনার রাত। ভয় নয়, বরং আমি তোমাকে যে নির্দেশনা দিচ্ছি তার প্রতি শ্রদ্ধার সাথে তোমার দরজা বন্ধ করো। আনুগত্যের মধ্যে পবিত্রতা আছে। আমার আত্মার সবচেয়ে শান্ত নির্দেশনা অনুসরণ করলেই নিরাপত্তা আসে এবং এই রাতে আমি আগের চেয়েও তীব্রভাবে ফিসফিসিয়ে বলছি, আমি তোমাকে যেখানে রেখেছি সেখানেই থাকো। তুমি নিরাপদ, তুমি আচ্ছাদিত। তোমার চিন্তার কিছু নেই, কারণ আমি তোমার সাথে আছি। আমি তোমার দেয়ালের ভিতরে তোমার ঢাল, তোমার আলো, তোমার অদম্য শান্তি হিসেবে তোমার সাথে দাঁড়াব। আমি তোমার ঘরকে এমন শান্তি দিয়ে ঘিরে রাখব যা বোধগম্যতার বাইরে। আমি তোমার পরিবেশকে পরিত্রাণের গানে পূর্ণ করব। আমি তোমার বাসস্থানের চারপাশে স্বর্গীয় প্রহরী মোতায়েন করব। আমি বিশৃঙ্খলার কান এবং বিভ্রান্তির চোখ বন্ধ করে দেব যাতে তারা তোমাকে খুঁজে না পায়। তোমার সাথে কোনো ভুল হতে না পারে। তুমি একা নও। আমি তোমার নিঃশ্বাসের চেয়েও তোমার কাছে। কিন্তু তোমাকে আমার উপর যথেষ্ট বিশ্বাস রাখতে হবে যাতে তুমি চুপ থাকতে পারো। যখন আমি বলি যে বাইরে যেও না, তখন তোমাকে আমার কথা মেনে চলতে হবে। আমি অন্যদেরও এই কথা বলেছি। তোমার মতো মানুষ আছে যাদের আমি ভালোবাসি, যাদের আমি থাকার জন্য আহ্বান জানাচ্ছি। পবিত্র নির্বাচিত মানুষের জীবনে শান্তি আসছে এবং আমি তাদের প্রস্তুত করছি, তাদের সতর্ক করছি, গোপনে তাদের শক্তিশালী করছি। কিছু আসছে, হ্যাঁ, কিন্তু এটা তোমার ধ্বংসের জন্য নয়। এটা তোমার বিচ্ছেদের জন্য, এটা তোমার মহিমার জন্য, এটা বিশ্বকে দেখানোর জন্য যে আমি আমার সাথে যারা হাঁটবে তাদের আমি রক্ষা করি। এটা তাদের মাধ্যমে আমার মহিমা প্রদর্শন করার জন্য যারা সময়ের পর্দার আড়ালে কাজ করার সময় চুপচাপ বসে থাকবে। ভয় পেও না। এমনকি যদি তুমি আধ্যাত্মিক জগতে এমন কণ্ঠস্বর শুনতে পাও যা ফিস করে বলে যে কিছু আলোড়ন সৃষ্টি করছে, এমন মুহূর্ত যা তোমাকে অস্বস্তিতে ফেলে, মনে রেখো যে তুমি বিপদে নেই। তুমি আমার প্রতিশ্রুতির কেন্দ্রে আছো। আমি তোমাকে আলো মুড়িয়েছি। আমি তোমার ঘর শান্তিতে সিল মেরে ফেলেছি। তোমার উপর উচ্চারিত বাক্য বাতিল করতে পারে এমন কিছুই নেই। আমার হাতের চেয়ে বড় আর কোন শক্তি নেই। আজ রাতে তোমাকে শুধু বিশ্বাস করতে হবে এবং আরাম করতে হবে। বোঝার চেষ্টা করো না। ঘনিষ্ঠতায় আমি স্বর্গের জিনিসগুলিকে নাড়া দিচ্ছি যাতে যা নাড়ানো যায় না তা তোমার জীবনে থেকে যায়। আমি তোমার কণ্ঠের চারপাশে একটি রেখা আঁকছি। আমি কাছে আসতে চাও এমন প্রতিটি ঝড়ের কাছে শান্তি ফিসফিসিয়ে বলছি। আমার সন্তানের ভেতরে থাকো, দরজা বন্ধ করো। আজ রাতে তোমার ঘরকে তোমার বেদি হতে দাও। তোমার প্রার্থনা তোমার আবরণ হোক, তোমার আনুগত্য তোমার সুরক্ষা হোক। আজ রাতটি স্ক্রোলিং বা বিভ্রান্ত হওয়ার সময় নয়। এটি নষ্ট করার রাত নয়। এটি একটি পবিত্র বিরতি। তোমার হৃদয় আমার দিকে ফিরিয়ে দাও। আমার জন্য শোনো, আমার নাম বলো, তোমার মুখ খুলো এবং ঘোষণা করো, ঈশ্বর আমার সাথে আছেন এবং আমি ভয় পাব না। প্রয়োজনে গান করো, প্রয়োজনে কাঁদো, কিন্তু সর্বোপরি বিশ্বাস করো, কারণ আমি এখানে আছি এবং আমি অন্ধকারে এমন কিছু করছি যা তোমার দেখা সবচেয়ে উজ্জ্বল ভোর প্রস্তুত করবে। আমি যে সত্যগুলি প্রকাশ করার প্রস্তুতি নিচ্ছি তা ভোরের মতো ফুটে উঠবে এবং তুমি বলবে, ঈশ্বরকে ধন্যবাদ যে আমি তা মেনে নিয়েছি, ধন্যবাদ যে আমি শুনেছি, ধন্যবাদ যে আমি আমার নিজের বোধগম্যতার উপর নির্ভর করিনি, কারণ কিছু প্রকাশ পেতে চলেছে এবং যখন তা হবে তখন তুমি খুশি হবে যে আমি যখন কথা বলছিলাম তখন তুমি চুপ ছিলে। তুমি খুশি হবে যে তুমি আমার কণ্ঠস্বরের সিন্দুকের ভিতরে ছিলে। এমন কিছু আছে যারা শুনবে না, এমন কিছু কণ্ঠস্বর আছে যারা এই সতর্কীকরণকে উপহাস করবে, কিন্তু তোমাকে নয়। আমি তোমাকে বেছে নিয়েছি কারণ তোমার হৃদয় এখনও শোনে। আমি তোমাকে বেছে নিয়েছি কারণ তুমি আমার প্রতি তোমার হৃদয়কে শক্ত করনি। আমি তোমাকে বেছে নিয়েছি কারণ তুমি এখনও বিশ্বাস করো যে আমি কথা বলি এবং তোমার কাছে আমি রাতের নীরব রহস্য প্রকাশ করছি। তুমি আমার এবং আমি তোমাকে রক্ষা করছি। যা যা যেতে হবে তা আমি সরিয়ে দিচ্ছি, যা যা সরানো দরকার তা আমি সরিয়ে দিচ্ছি। আমি পথ পরিষ্কার করছি, আমি জায়গা তৈরি করছি। কিন্তু এজন্যই তোমার বাইরে যাওয়া উচিত নয়, এজন্যই তোমার আমার কাজে ব্যাঘাত ঘটানো উচিত নয়। শুধু ভেতরে থাকো, শুধু শ্বাস নাও, অপেক্ষা করো। তোমার জন্য যা আসছে তা অত্যন্ত মূল্যবান, গৌরবে পরিপূর্ণ। এটাকে বাধা দেওয়া যাবে না। স্বর্গের সময় তোমার জন্য সমান। নড়ো না, আমি তোমার সাথে আছি। আমি তোমার জানালা ঢেকে রাখছি। আমি তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। আমি তোমার আত্মার সাথে কথা বলছি। আমার আত্মা তোমার ঘরের প্রতিটি কোণে ঘুরে বেড়াচ্ছে। এখনও যখন তুমি এই কথাগুলো পড়ছ, এই বার্তা তোমার জন্য। স্থির থাকো এবং জেনে রাখো যে আমি ঈশ্বর। স্থির থাকো এবং জেনে রাখো যে আমি বিশ্বস্ত। স্থির থাকো এবং জেনে রাখো যে আমি তোমার ভেতরে যে উদ্দেশ্য স্থাপন করেছি তাতে আমি কখনোই বাধা সৃষ্টি করতে দেব না। অবশেষে পর্দা ছিঁড়ে যাচ্ছে, অবশেষে স্পষ্টতা আসছে, কুয়াশা উঠে যাবে, গোপন রহস্য উন্মোচিত হবে। তুমি দেখতে পাবে কেন আমি তোমাকে ঘরে থাকতে বলেছি। তুমি দেখতে পাবে কেন আমি তোমাকে নড়তে না বলেছি। তুমি দেখতে পাবে কেন আমি তোমাকে দরজা বন্ধ করতে বলেছি এবং আমি তোমাকে যা থেকে রক্ষা করেছি তাতে তুমি অবাক হবে। তুমি অবাক হবে যে তুমি বাইরে পা রাখার কতটা কাছাকাছি। ঠিক সেই মুহূর্তে যখন আমি তোমাকে এমন কিছু থেকে রক্ষা করছিলাম যা তুমি বুঝতেও পারোনি। আজ রাত পবিত্র, আজ রাতটা আলাদা। নীরবতার মধ্যে সুন্দর কিছু জন্ম নিচ্ছে।
তাড়াহুড়ো করো না, বিরক্ত করো না, এই নির্দেশ উপেক্ষা করো না। এটা রাখা হয়েছে, তোমাকে ডাকা হয়নি, তোমাকে কোনো কারণে লুকিয়ে রাখা হচ্ছে। আর যখন সকাল আসে তখন মুহূর্ত বদলে যায়, যখন আমি বলি উঠো এবং তারপর বেরিয়ে এসো। কিন্তু আজ রাতে নয়, এখনই নয়। সাবধান থেকো, ভেতরে থাকো। আমার কথা শোনো। আমি বলছি কারণ আমি তোমাকে ভালোবাসি। তুমি নিরাপদ, তুমি আচ্ছাদিত, তুমি আমার। শুধু একবার আমাকে বিশ্বাস করো এবং ভেতরে থাকো, আর তাকাও না। এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। সঙ্গীত।